আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো নিয়ামত হিসেবে নিয়ামত হিসেবে আজকেও লাইভে আসলাম, যে সে যেভাবে নিয়মতে সব দিন আসতে যেভাবে, তা আজকেও আসলাম লাইফে ফজর নামাজের পরে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজলে করম ভালো আছি। তো আজকের বিষয়টা হয়েছে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলার রহমতের ছায়াতলে জায়গা দিবেন। সাত ধরনের ব্যক্তি, আজকের বিষয়টা হচ্ছে এই বিষয়ে। এই হাদিসটা আপনার বুখারী শরীফের মধ্যে বুখারী শরীফের মধ্যে তফসিলান মোকাম একদম বহলা হিসেবে হাদিসটা এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে কিয়ামতের দিন ময়দানে মাহশর মে, কিয়ামতের দিন প্রত্যেক মানুষ, কিয়ামতের দিন প্রত্যেক কিয়ামতের দিন প্রত্যেক মানুষ সূর্যের তাপে তার গরমের কারণে খাতারনাক কষ্টের মধ্যে পেরেশানির মধ্যে তারা কি হইব হইব কিয়ামতের কঠিন ময়দানে সূর্যের তাপে এরকম হালত হবে, এরকম হালত হবো আর মানে কোনো ই নাই, সীমাহীন কষ্ট হইব। তো কোন কোন অন্য অন্য কোন কোন রেওয়ায়তের মধ্যে রেওয়ায়তের মধ্যে কোন কোন রেওয়ায়তের মধ্যে পাওয়া যায়, এটাও জিকির আছে যে মানুষ নিজের নিজের ঘামের মধ্যে হইব। ওই সূর্যের তাপে যে ঘামটা আপনার শরীরের মধ্যে ঘামটা যে পড়বো, এই মানুষ নিজ নিজ ঘামের মধ্যে হবো, যে যতটুকু গুণা করছে ততটুকু ততটুকু ঘামের মধ্যে হাবুডুবু করবো, কেউ কম কেউ বেশি এরকম ভাবে ঘামের মধ্যে কি করবো, হাবুডুবু করবো। এরকম কঠিন ময়দান, এরকম গরম, এরকম খাতারনাকের মধ্যে কোনো ধরনের ছায়া থাকবে না, কোনো ধরনের শ্যামা থাকবে না, কোনো ধরনের আপনার আরামদায়ক কোনো বস্তু আপনি পাবেন না। ওই হাসরের ময়দান এরকম হবে। শুধুমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের ছায়া থাকবে, আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না ওই দিন। মাহতাম দোস্ত বুজুর্গ সামিন কেরাম, তা আপনি চিন্তা করেন, কল্পনা করতে পারেন কি দেখেন কি হালত হব যেই দিন আপনার মাথার মারা, যেই দিন আমার আপনার মাথার উপরে সূর্যের তাপটা হব, তখন আমি আপনি কিভাবে থাকতে পারি এটা কল্পনা করতে পারেন? আজকে আমরা দুনিয়ার মধ্যে এই দুনিয়ার সূর্য তাপটা, এই এই সূর্যটা হ্যাঁ কত কোটি মাইল দূরে আছে, তারপর আমরা গরম যখন তাপমাত্রা যখন থার্টি এইট থার্টি নাইন হয়ে যায়, ফোরটি হয়ে যায়, তখন আমরা কুলাইতে পারি না। তখন এসি, ফ্রি, ফ্যান, যা কত আমরা ঠান্ডা ঠান্ডা জায়গা বিশ্রাই তালাশ করি। মহতরম সামিনে কেরাম, তো এরকম সময়ের মধ্যে, এরকম কঠিন সময়ের মধ্যে আল্লাহ তাআলা ছায়াবিহীন ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। তো নবীজি বলতেছেন ওই কঠিন সময়ের মধ্যে, ময়দানে মাহশারের কঠিন সময়ের মধ্যে সাত ধরনের মানুষকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রহমতের ছায়াতলে জায়গা দিবেন। তো আমরা দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদেরকেও যাতে ওই কঠিন ময়দানে যাতে আমাদেরকেও যাতে আল্লাহ তাআলা ছায়াতলে জায়গা দেয়। কারণ ওই দিন কোনো ছায়া থাকবে না, কোনো সুপারিশ কেনওয়ালা থাকবে না, কোনো কথা কোনওয়ালা থাকবে না, কোনো ধরনের সাথী থাকবে না আল্লাহ ছাড়া। মাহতাম সামিন কারাম, তো এক নম্বর ওই কিয়ামতের কঠিন ময়দানে যে আল্লাহ তাআলা কি করবেন, ছায়াতলে জায়গা দিবেন। এক নম্বর ব্যক্তি দিবেন আদিল বাদশাহ, যিনি মেহেজ শুধুমাত্র আল্লাহ আল্লাহর খৌফ আল্লাহর খৌফের কারণে মানুষ মানুষের সাথে আদল ও ইনসাফের মামলা করে, আদব আদাল ও ইনসাফের মামলা করে। আল্লাহর খৌফ, আল্লাহর ডর থাকার কারণে মানুষের সাথে কি করে, হক বিচার করে, হক বিচার করে, হক হিসাবে আদল ইনসাফের সাথে মানুষ কি মানুষের সাথে কি করে মিলায় দেয়, মানুষের দরমিয়ানে এরকম ভাবে কি করে ইনসাফ কায়েম করে দেয়, ন্যায় কায়েম করে দেয়। আজকে আমাদের সমাজে ন্যায় নাই, ইনসাফ নাই, ইনসাফ নাই, ন্যায় নাই। যার পোষে যেই পোষে দিবার পোষে পয়সা দিবার পারে তার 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 জন্যই কি হয়, ফয়সালা হয়ে যায়। হককে বেহক বানায় দেয়, বেহককে হক বানায় দিয়ে দেয়। আজকে আমাদের সমাজের এই হালত। তো ওই কঠিন ময়দানে কি করবেন? আজকে আপনি দুনিয়ার মধ্যে এই কয়েকদিনের জিন্দিগির মধ্যে আপনি কয়েক পয়সার জন্য আপনি হককে বেহক করে দিতেছেন, বেহককে হক বানিয়ে দিতেছেন। ওই কঠিন ময়দানে আপনি কি করবেন? ওই কঠিন ময়দানে আপনি কি করবেন? আপনি চিন্তা করছেন যে এই দিন আপনার কিছুই থাকবে না, কিছুই থাকবে না, সূর্য আপনার মাথার উপরে থাকবে, তখন আপনি কিভাবে আপনি সহ্য করতে পারবেন? সেজন্য আপনি মানুষের সাথে ইনসাফ করবেন, ন্যায় করবেন, হককে হক হিসাবে করে দিবেন, বেহককে বেহক হিসাবে করে দিবেন। পয়সা খেয়ে হককে বেহক বানাবেন না, বেহককে হক বানাবেন না। এরকম আদল, এরকম আদিল বাদশাহ, এরকম আদ আদিল করনেওয়ালা, ইনসাফ করনেওয়ালা, ন্যায় করনেওয়ালা বাদশাহকে আল্লাহ তাআলা মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রহমতের ছায়াতলে জায়গা দিবেন। এক নম্বর। দুই নম্বর দুই নম্বর এরকম জোয়ান, এরকম নজওয়ান, যেই নজওয়ান তার জোয়ানি কালটা, তার জোয়ান তার জোয়ানির জামানার মধ্যে, তার জোয়ানির সময়ের মধ্যে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটায় দেয়, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকে। জোয়ানি কালটা তার আল্লাহ তাআলার ডর ভয় রেখে কাটাইয়া দিয়ে দেয়, আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে কাটায় দিয়ে দেয়। এরকম জোয়ান, এরকম জোয়ান আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা রহমতের ছায়াতলে জায়গা দিবেন। মহাদুস্ত বুজুর্গ, নজওয়ান ভাই, নজওয়ান ভাই, তোমরা আজকে দুনিয়ার এশ আরাম হিসাবে দুনিয়ার মধ্যে তোমরা এনজয় করতেছো, জোয়ানি কালটা তোমরা যাই করে দিতেছো, তোমরা হ্যাঁ নানান ধরনের ক্ষেত্রে, গুনার ক্ষেত্রে, মেয়ে লোকের ক্ষেত্রে, এরকম পাপ কাজের ক্ষেত্রে মধ্যে তোমাদের জোয়ানি কালটা শেষ করে দিতেছো। তুমি একবার কি কল্পনা করতে পারো না যে আমার এই জোয়ান আমাকে যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই আমাকে আল্লাহ তাআলাকে আমাকে হিসাব দিতে হবে, আমাকে এই জোয়ানি কালের হিসাব দিতে হবে। সেজন্য আল্লাহ তাআলা এই জোয়ানি কালের, এই ভরপুর জোয়ানি কাল যে নাকি আল্লাহ তাআলা ইবাদতের মধ্যে কাটাইবো, তার জন্য আল্লাহ তাআলা স্পেশাল গিফট রেখেছেন, স্পেশাল গিফট। আর এর এর চাইতে গিফট বড় কি হতে পারে? যিনি যেই নজওয়ান ইবাদতের মধ্যে কাটায় দেয় জোয়ানি কালটা, ওই নজওয়ানকে আল্লাহ তাআলা কঠিন ময়দানে মাহশারের দিন আল্লাহ তাআলা রহমতের ছায়াতলে জায়গা দিবেন। যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন মানুষ কষ্টের মধ্যে থাকবো, যেদিন মানুষ ঘামের মধ্যে হাবুডুবু করবো, ওই কঠিন সময়ের মধ্যে ওই নজওয়ানকে আল্লাহ তাআলা রহমতের ছায়া, আরশের রহমতের ছায়াতলে জায়গা দিবেন। এর চেয়ে বড় গিফট আর কি হতে পারে? সেজন্য সেজন্য জোয়ান ভাইদেরকে আমি বলি, জোয়ান নজওয়ান ভাই, তোমরা হচ্ছে কলিজার টুকরা, তোমরা হচ্ছে সমাজের, তোমাদের ইসলামের, তোমরাই হচ্ছে ইসলামের সমাজের নক্ষত্র। তোমরা যদি ঠিক হয়ে যাও সব ঠিক হয়ে যাবো। তোমাদের জোয়ানি কালটা কেমন খাটাও, কাজে লাগায় দাও। তুমি তোমার লাইফ স্টাইলের মধ্যে তুমি নবীদের সিরতকে গ্রহণ করো, নবীদের স্টাইলকে গ্রহণ করো, তুমি নিজের তোমার লাইফের মডেলকে নবীজিকে বানাও, তোমার আইকন আইডল নবীজিকে বানাও, তাহলে তুমি কামিয়াব হতে পারবে, তাহলে তুমি কামিয়াব হতে পারো। যাই হোক, দুই নম্বর ওই নজওয়ান, যে নজওয়ান তার জিন্দিগিটা, তার নজওয়ানি কালটা, যুবক কালটা ইবাদতের মধ্যে কাটায় দেয়, ওই ওই জোয়ানকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা কি করবেন, জায়গা দিবেন।
তিন নম্বর তিন নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তির দিলটা সদাই মসজিদের সাথে মসজিদের সঙ্গে থাকে, মসজিদের সাথে সম্পর্ক থাকে। এক নামাজ পড়ে গেলে এক নামাজ যখন পড়ে যায় আর এক নামাজের জন্য মসজিদের সাথে সম্পর্ক থাকে, যে আমার জোহর নামাজ পড়ে ফজর নামাজ পড়ে এসেছি, আমার জোহর আছে, জোহর পড়ে গেলে আমার মনে হয় যে আমার আসর আছে, আসর পড়ে গেলে আমার মনে হয় যে মাগরিব আছে, মাগরিব পড়ে গেলে আমার ঈশা আছে। যে ব্যক্তি এইরকম তার অন্তর তার দিলের মধ্যে এরকম ধারণা, এরকম ভাব, এরকম ই নিয়ে মসজিদ থেকে যায় ঘোরাফেরা করে, আল্লাহ তাআলা এরকম এই হিসেবে যারা জিন্দিগি কাটায় দিয়ে দেয় ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা রহমতের সাথে জায়গা দিবেন। আজকে আমরা যদি মানুষের ঠেলায়, হুজুরের ঠেলায় যদি এক ওয়াক্ত নামাজ পড়ি তার একটার কোনো খবর থাকে না। এক ওয়াক্ত পড়লে পরে আরো একটা আরো এক ওয়াক্তের খবর থাকে না। মানুষকে দেহানি নামাজ পড়ি আমরা, মানুষকে দেহানি নামাজ পড়ি, মন ধলে নামাজ পড়ি, মন ধলে নামাজ পড়ি না। এই বিষয়ে আল্লাহ তাআলা কঠোরভাবে আল্লাহ তাআলা সতর্ক করেছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা কঠোর হিসেবে কোরআনের মধ্যে বলতেছে বলেছেন। এজন্য যাই হোক, তিন তিন নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি যে যে ব্যক্তির দিলটা অন্তরটা সদাই মসজিদের লগে সম্পর্ক থাকে, মসজিদের সাথে সম্পর্ক থাকে, এক নামাজ পড়ে গেলে তা আরেক নামাজের চিন্তা থাকে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা কি করে রহমতের ছায়াতলে জায়গা দিবেন। চার নম্বর চার নম্বর এরকম দুই ব্যক্তি যেই দুই ব্যক্তির মহাব্বত শুধুমাত্র আল্লাহর জন্য হয়। আমি আপনাকে মহাব্বত করি দুনিয়াবি কোনো স্বার্থের জন্য না, কোনো কোনো লাভের জন্য না, একমাত্র আল্লাহ কি ওয়াস্তে আমি আপনাকে মহাব্বত করি। আপনি আমাকে মহাব্বত করেন একমাত্র আল্লাহ কি ওয়াস্তে, এর মধ্যে কোনো স্বার্থ নাই, বিনা স্বার্থ। উনি বলছেন দুই ব্যক্তির মহাব্বতটা শুধুমাত্র আল্লাহর জন্য হবো, কোনো স্বার্থপর না। স্বার্থ শেষ মহাব্বত শেষ, কাম শেষ মহাব্বত শেষ, এরকম না। এরকম দুই ব্যক্তির মহাব্বত, এরকম সম্পর্ক যে সম্পর্কটা আল্লাহ কি ওয়াস্তে হয়। আপনি একজনকে ভালোবাসেন, সে দিনের মধ্যে ভালো চলে, ভালো কাজ করে, তাকে আপনি মনে মনে, তা আপনি মনে হোক প্রকাশ হোক, আপনি আল্লাহ কি ওয়াস্তে তাকে কি করে ভালোবাসেন। একজন খারাপ কাজ করে, শরীয়তে চলে না, শরীয়তে বরখেলাপ করে, তাকে আপনি আল্লাহ কি ওয়াস্তে আপনি অন্তর থেকে খারাপ করেন। আল্লাহ কি ওয়াস্তে, দুনিয়ার স্বার্থ নয় যে আমি খুব ভালো, এই মানুষটা বেশি ভালো না, এই মানুষটা এটা কি কাজ করে না। আপনি আল্লাহ কি ওয়াস্তে আপনি ওই মানুষের জন্য আপনি কি করবেন, আপনি আপনার কাছ থেকে মহাব্বতটা থাকতো না, এটাও আল্লাহ কি ওয়াস্তে। যাই হোক, এরকম চার নম্বর দুই ব্যক্তি, এরকম দুই দুই ব্যক্তির মহাব্বত, যে মহাব্বতটা একমাত্র আল্লাহর জন্য হয়, আল্লাহ কি ওয়াস্তে হয়, মহাব্বত হয় আল্লাহ কি ওয়াস্তে, জুদাই জুদাই এটাও আল্লাহ কি ওয়াস্তে হয়। এটা হচ্ছে চার নম্বর। পাঁচ নম্বর শর্টকাটে বলতেছি, বিষয় লম্বা করলে ব্যাখ্যা করলে হয় লাইফটা বিষয় লম্বা হয়ে যাবো। যাই হোক, পাঁচ নম্বর, ওই ব্যক্তি এরকম ব্যক্তি যে ব্যক্তি তানাহাই হালতের মধ্যে, একলা একলা হালতের মধ্যে এরকম একটা খুব সুরত সুন্দর একটা মেয়েকে পেয়েছে, সুন্দর এক মেয়েকে পেয়েছে, নির্জনে কেউ নাই, কেউ দেখবেন এরকম অবস্থার মধ্যে একটা মেয়েকে, সুন্দর মেয়ে, একটা মেয়েকে কি করেছেন, তার সাথে মোলাকাত হয়ে গেছে। আর ওই টাইমের মধ্যে ওই টাইমের মধ্যে তার নিজের খাহিশ পুরা করতে গিয়েছে, তার নিজের খাহিশকে পুরা করবার জন্য ওই মেয়েকে, সুন্দর একটা মেয়েকে দাওয়াত দিয়ে নির্জনে নির্জন লয়ে গেছে। ওই টাইমের মধ্যে ওই নির্জন নিজের খাহিশের, মনের খাহিশকে মেটাবার জন্য একজন মেয়ে, সুন্দর মেয়েকে এরকম জায়গায় রয়ে গেছে যে জায়গার মধ্যে কেউ নাই, কেউ দেখে না, একমাত্র আল্লাহ ছাড়া। তখন ওই সময়ের মধ্যে ওই যুবক এবং ওই যুবতী আল্লাহ কি ওয়াস্তে আল্লাহর ভয়কে নিজের অন্তরে ধারণ করে, আল্লাহর ভয়কে নিয়ে এনে ওই হালতের মধ্যে ওই খারাপ কাজটা ওইরকম ওই সুন্দর মেয়ে কি করে <clears throat> কয় দেয়, বলে দেয় যে আল্লাহকে আমি ভয় করতেছি, আমি এরকম কাজ এরকম কাজ করতে পারি না, এরকম আমি কাজ করতে পারি না। তখন আল্লাহকে ওয়াস্তে ওই মেয়ের সঙ্গে খারাপই করা ছেড়ে দেয়। আল্লাহর ভয়ের জন্য, আল্লাহর ভয়ের জন্য ওই মেয়ের সঙ্গে খারাপই করা ছেড়ে দেয়। কিন্তু খারাপই করতে পারে সে, কেউ নাই, কেউ বাধা দেওয়ার জন্য কেউ নাই, দেখনেওয়ালা কেউ নাই, শুধুমাত্র আল্লাহ। তো ওই ব্যক্তি, যে ব্যক্তি এরকম অবস্থার মধ্যে একজন মেয়েকে পাওয়ার পরে যখন খারাপ কাজ আল্লাহ কি ওয়াস্তে ছেড়ে দিব, আল্লাহ তাআলা বলেছেন, নবীজি বলেছেন, ওই কঠিন কিয়ামতের কঠিন ময়দানে ওই যুবক যুবতীকে, ওই যুবক যুবতীকে, ওই মানুষটাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রহমতের ছায়াতলে জায়গা দিবে। কারণ এত বড় একটা সিচুয়েশন, এত বড় একটা ইয়ের মধ্যে থেকে নিজেকে যে বাঁচানি একটা বহুত বড় কঠিন কাজ। তো ওই সময়ের মধ্যে যে নিজেকে নিজেকে কি করবেন, নিজেকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে নিজের আল্লাহ তাআলা রহমত ছায়াতলে জায়গা দেবেন। কারণ অন্য আয়াতের মধ্যে কোরআন আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি নিজেকে এই কথা ভাবে যে একদিন আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লিখবো, আল্লাহ তাআলার কাছে হিসাব দেওয়া লিখবো, আমি যেটাই করতেছি না করতেছি আল্লাহ তাআলার কাছে প্রত্যেক বস্তু হিসাব দেওয়া লিখবো, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর এই কথা ভেবে নিজের সমস্ত খাইশাতকে ত্যাগ করে দেয়, নিজের নফসানি খাইশাত সমস্ত গুনার কাছ থেকে হেফাজত করে, সমস্ত গুনার কাছ থেকে হেফাজত করে পবিত্রতা রেখে আল্লাহ তাআলা বলেছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির জন্য আমি জান্নাত রেখেছি। তো যাই হোক, তো এরকম এরকম ব্যক্তি, যে ব্যক্তি এরকম এরকম সিচুয়েশনের মধ্যে একটা সুন্দরী মেয়েকে পাওয়ার পরে দাওয়াত দিয়ে ইনভাইট করে নিয়ে যাওয়ার পরে এরকম সিচুয়েশন, এরকম মাহলের মধ্যে, যে মাহলের মধ্যে খারাপ কাজ করলে কেউ দেখবে না, ওইটার মধ্যে আল্লাহর ভয়ের জন্য আল্লাহকে আল্লাহ আছে, আল্লাহ দেখতেছে, এই জন্য উনি এই কাজটা করে নাই কি আল্লাহকে ছেড়ে দিছে, এই ব্যক্তি আল্লাহ তাআলা রহমতের ছায়াতলে জায়গা দিবেন। মহৎ মুস্তাবুজুর্গ। ছয় নম্বর এরকম ব্যক্তি যে ব্যক্তি দান করলে হরে ডান হাতে দান করলে বাম হাতে বাম হাতে টের পায় না, এক হাতে দান করলে আর এক হাতে টের পায় না, এরকম ব্যক্তি, এরকম দানশীল ব্যক্তি ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে রহমতের ছায়াতলে জায়গা দেবে। সাত নম্বর সাত নম্বর হয়েছে এরকম ব্যক্তি যে ব্যক্তি তানাহাই হালতের মধ্যে আল্লাহ তাআলা জিকির করে, একলা একলা বসে আছে আল্লাহ তাআলা জিকির করে। রাতে সবাই মানুষ, পৃথিবীর সমস্ত মানুষ ঘুমায় বলেছে, পাখি পরিদের সমস্ত মানুষ ঘুমায় বলেছে, তখন সেই বান্দা আল্লাহ তাআলা সেই বান্দা রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় হ্যাঁ কি করে উনি নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দিতেছে আর আল্লাহ তাআলার জিকির করতেছে, জাহান্নামের ভয়ে চোখ দিয়ে পানি প্রবাহিত করতেছে, জান্নাতের আশায় আল্লাহর ভয়কে ধারণ করে। এরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা রহমতের সাথে জায়গা দিবে। এই সাত কিসিমের মানুষকে আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের দিন জায়গা দিবেন। আমরাও তো চাই যে আল্লাহ কঠিন ওই দিন যাতে আল্লাহ তাআলা আমাদেরকে জায়গা দেয়। আমরাও দোয়া করি আল্লাহ আল্লাহ ওই দিন যাতে যেদিন তোমার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আল্লাহ ওই দিন আমাদেরকেও আমাদেরকেও তোমার ওই রহমতের ছায়া তলে জায়গা দিও। আল্লাহ ওই কঠিন ময়দানে এরকম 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 সিচুয়েশন, এরকম হালত আল্লাহ যে হাদিস করানো যে আল্লাহ আল্লাহ যে কথাগুলো এসেছে আল্লাহ তোমার কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ আমাদেরকে তোমার রহমতের ছায়া তলে জায়গা দিও। হ্যাঁ, আমরা আমরা সদাই যাতে এভাবে আল্লাহর কাছে দোয়া করি, আর আমরা যাতে এই সাত ধরনের ব্যক্তির ব্যক্তির সাত ধরনের মানুষের মানুষ মানুষ যে বলেছেন এই এর মধ্যে যাতে আমরা পড়ি, এই সাত ধরনের ব্যক্তির মধ্যে যাতে আমরা পড়ি, এই সাত ধরনের ব্যক্তির মধ্যে যাতে আমরা পড়ি। আর এই সাতটা কিসিম যে বলা হইল হাদিস থেকে, বুখারী হাদিস থেকে বলা হয় যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে, প্রথমে আমাকে, আপনাদের সবাইকে, যত আমাদের লাইভটা শুনছেন দেখবেন, শুনতেছেন শুনবেন, দেখতেছেন দেখবেন, সবাই যাতে আল্লাহ তাআলা আমার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। তো বিশেষ করে আমার এই লাইভটা সবাই শেয়ার করে দিবেন, আপনারা শেয়ার করে দিবেন, আমার এই পেজটা ফলো করবেন, যাতে নিয়মিতভাবে আমার লাইভগুলো আপনারা দেখতে পান, আমার ভিডিওগুলো আমার ভিডিওগুলো আপনারা দেখতে পান। আর কমেন্ট করে জানাবেন কীরকম হয় আর কোন বিষয়ে বলা লাগে, কি কোন বস্তু কোন কথাটা কোন কোন প্রয়োজন হয় তা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ আমার আমার পেজটা ফলো ফলো দিবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তো শেষে আল্লাহ তাআলা যাতে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল তৌফিক দান করে।